দশ এপ্রিল সোমবার বিকেলে শাকিব খানের ছেলেকে নিয়ে সবার সামনে এসে বলতে গেলে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন অপু বিশ্বাস। তার কাছ থেকে জানা যায়, ঢাকাই ছবির জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস দু হাজার আট সালে বিয়ে করেছেন। ছয় মাস আগে তাদের সন্তান হয়েছে। ছেলের নাম রেখেছেন আব্রাহাম খান জয়। আর এই সুপারস্টার তার স্ত্রী অপু বিশ্বাস ও ছেলেকে নিয়েই তারপর থেকে মেতে আছে পুরো বাংলাদেশ। এর থেকে বাদ যাননি নারী তারকারাও। টেলিভিশন অভিনেত্রী ও চিত্রশিল্পী বিপাশা হায়াত তার নিজের ফেসবুকে লিখেছেন, কি করলো এটা শাকিব খান? চিত্রনায়িকা পূর্ণিমা অপুকে স্বাগত জানিয়েছেন আর লিখেছেন, welcome back Apu Biswas. এই প্রজন্মের আলোচিত নায়িকা মাহিয়া মাহিও মন্তব্য করেছেন, তবে অপু বা শাকিবকে নিয়ে নয়, তাদের সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে। তিনি লিখেছেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক ওর মতো আমাকে একটা বেবি দিও আর নিশ্চুপ চোখের জয় দিও। মডেল ও অভিনেত্রী ফারিয়া শাহরিনও অপুর পক্ষে কথা বলেছেন। তিনি শাকিব খানের তীব্র সমালোচনা করে বলেন, এমন প্রতিবাদী নারী দরকার মিডিয়াতে। তিনি একজন মা, তাহলে কেন পর্দার আড়ালে লুকিয়ে থাকবেন তিনি? তিনি বললেন, তিনি মা এবং শাকিব খানের বউ, অসম্ভব ভালো মানুষ অপু অপু, আর তার কোনো অহংকার নেই। কি সুন্দর তিনি, আমাকে অনেক আদর করেন এবং সেলফি তুলেন। আমরা মিডিয়াতে যারা আছি তারা তার সংগ্রাম সম্পর্কে জানে। শাকিব খান অনেক বড় নায়ক, কিন্তু আইন সবার জন্য সমান। অপু তুমি এগিয়ে চলো, আমরা সবাই তোমার সাথেই আছি। দর্শক, কয়দিন আগেই যেই নারী তারকারা শাকিব খানের সাথে ছবি করার জন্য অস্থির হয়ে থাকতেন, তারাই আজ শাকিবের সমালোচনা করছেন। হয়তো সেরকম কোনো কাজই করেছেন শাকিব। আপনি কি ভাবছেন নারী তারকাদের এমন মন্তব্য নিয়ে? জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।